প্রিয় দর্শক, আপনারা হয়তো অনলাইনে মধু খুঁজতে গিয়ে বারবার ভেজাল মধু ক্রয় করে বিরক্ত হচ্ছেন। আপনাদের সেই বিরক্তকর চেহারায় হাসি ফোটাতেই হাজারো ভেজালের মাঝে একমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে 100% খাঁটি মধু। কথাই নয়, কাজে বিশ্বাসী। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনি মধু পেয়ে যাচ্ছেন। আমাদের মধু আপনার হাতে পাওয়ার পর যদি কোনো ভেজাল প্রমাণিত হয়, তাহলে সুন্নাহ হিসাবে আপনার সম্পূর্ণ টাকা ফেরত পাবেন ইনশাল্লাহ। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে কালোজিরা ফুলের মধু। যে কালোজিরা সম্পর্কে আল্লাহ রসুল বলেছেন, আল হাব্বাতুস সাউদা শিফাউন মিন কুল্লি দা ইল্লা সাম, অর্থাৎ কালোজিরা হচ্ছে মরণ ব্যতীত সকল রোগের ওষুধ। সেই কালোজিরা ফুলের মধু। এখানে রয়েছে সুন্দরবনের খলিশা ফুলের মধু, তারপর রয়েছে এখানে সরিষা ফুলের মধু। যদি এই মধু সম্পর্কে বলতে যাই, সরিষা ফুলের মধুর মধ্যে অনেক পুষ্টিগুণ রয়েছে। এর মধ্যে অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে, এই সরিষা ফুলের মধুগুলো অল্প ঠান্ডাতেই বসে যাবে। হয়তো আপনারা এখানে দেখতে পারছেন। আমরা অনেকেই মনে করি হয়তো মধু বসে গেলে এটি ভেজাল। আসলে মধু বসে যাওয়া, মধুর ঘনত্ব পাতলা, রং বিভিন্ন হওয়া, এগুলো মূলত মধু ফুলের ভিন্নতার কারণে হয়। অর্থাৎ এক এক ফুলের মধু এক এক রকম। ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফিহি শিফাউল লিন্নাস। মৌমাছি থেকে আল্লাহ তাআলা এক প্রকারের পানীয় বের করেন, অর্থাৎ মধু, এবং এর রং বিভিন্ন হয়। আসুন আমরা সকলেই খাঁটি মধু খেয়ে নিজে সুস্থ থাকি এবং পরিবারকেও সুস্থ রাখি।